তো বন্ধুরা, তারাপীঠের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আগের পর্বে আপনারা দেখেছিলেন যে আমরা তারাপীঠ কীভাবে আসলাম ব্যারাকপুর থেকে। তো আজ আমরা তারাপীঠে বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলি আপনাদের দর্শন করিয়ে দেখাবো, তো সঙ্গে থাকুন আমার। এখন হচ্ছে বিকেল ঠিক পাঁচটা বাজে। এখন হচ্ছে আমরা তারাপীঠ গেট থেকে বেরিয়ে এখন আমরা যাবো বীরচন্দ্রপুরের উদ্দেশ্যে। তো দেখি সামনে থেকে এখন অটো বা টোটো পাই কিনা, তারপর যাচ্ছি আমরা। এই হচ্ছে তারাপীঠের মেন জায়গাটা, মানে এই মন্দিরের সামনে যেখান থেকে মন্দিরে প্রবেশ করা হয়। আমরা এখন মন্দির থেকে বড় রাস্তায় উঠবো। ওই হচ্ছে বাদিকে বিশ্ব বাংলা লোগোটা, এই সামনে তারাপীঠের গেট। তো চলুন এখন অটোয় উঠে যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমরা অটোতে আছি। অটো করে হচ্ছে আমরা বীরচন্দ্রপুর যাবো। তারাপীঠ থেকে বীরচন্দ্রপুরের দূরত্ব হচ্ছে এগারো কিলোমিটার এবং অটোয় যেতে সময় লাগবে হচ্ছে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। তো বীরচন্দ্রপুরে আমাদের প্রথম দেখার জায়গাটি হচ্ছে ইসকন মন্দির। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ইসকন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি এখন। কি সুন্দর শুধুমাত্র দেখুন ইসকন মন্দিরটা লাগছে। এবং সন্ধ্যেবেলা হচ্ছে ইসকন মন্দিরের ভেতরে হচ্ছে আরতি হয়। আমি জানি না যে ভেতরে আমাকে ভিডিও করতে দেবে কিনা, তবু চলুন দেখি ভিডিও করতে দেয় কিনা। এইখান থেকেই হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। তো এই হচ্ছে মন্দির চত্বরটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখানে পুজোর ডালা সামগ্রী পাওয়া যায়, ওদিকে জুতো রাখার ব্যবস্থাও আছে। তাছাড়া এই হচ্ছে আমরা এখন জুতো রাখবো, তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করবো। বন্ধুরা, আমাকে ভেতরে ভিডিও করতে দেয়নি, কারণ ভেতরে ভিডিও করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, তাই আমি আপনাদের ভেতরটি দেখাতে পারলাম না। ভেতরটি খুবই সুন্দর দেখতে। তো বন্ধুরা, এরপরের গন্তব্য হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। এই হচ্ছে আমরা ওখানে এসে পৌঁছেছি। এখানে হচ্ছে আমাকে ভিডিও করা নিষেধ পুরোপুরি, তাই যতটা সম্ভব আপনাদেরকে আমি দেখিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানের সামনের গেট, কি অসাধারণ, কি দুর্দান্ত জায়গাটা দেখতে। তো এখানে একটি গুপ্ত মন্দির আছে, সেই মন্দিরটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকুন। ওই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওটি একটি মন্দিরের চূড়া। মন্দিরটি সম্পূর্ণ জলের তলায় বিস্তৃত এবং জলের নিচে হচ্ছে মন্দিরটি প্রায় দশ ফুট পর্যন্ত বিস্তৃত। এবং পুরোহিত প্রতিদিন বিকেলে এসে এই মন্দিরটিতে হচ্ছে পুজো করে যান। আমাদের তো আমাদের পরবর্তী দ্রষ্টব্য স্থানটি হচ্ছে এইটি। এটি সারস্বত বিষ্ণু অনুশীলন সংঘ, এটি গর্বাভাস। তো চলুন এই ভেতরটি হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে আনি। তো এখানে আরেকটি মন্দির আছে, যেটির নাম হচ্ছে একচক্র শ্রী রাধা রাসবিহারী মন্দির। ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরটি, আর ওই দিক দিয়ে হচ্ছে আরেকটি মন্দির আছে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধু দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমরা এই সারস্বত বিষ্ণু অনুশীলন সংঘের সামনে দাঁড়িয়ে। এবং এটি দেখতে কত বিশাল, পুরো জমিদার বাড়ির মতন দেখতে।
এ কি গাছ এটা দেখ।
এবং এখানেও ছবি তোলা পুরোপুরি নিষেধ। দেখতেই পাচ্ছেন আমি আর সামনে দাঁড়িয়ে আছি, কি সুন্দর লাগছে। এবং যা গরম পড়েছে, পুরো ঘেমে গেছি আমি। তো বন্ধুরা চলুন, এখন আরও দুটো মন্দির আছে, সেই মন্দির দুটো হচ্ছে আপনাকে ঘুরে দেখাচ্ছি।
এই এইটি হচ্ছে জগন্নাথ মন্দির, দেখতেই পাচ্ছেন বীরচন্দ্রপুর জগন্নাথ মন্দির। মন্দিরটির সামনে থেকে ভিডিও করে আপনাদের দেখাতে হবে, কারণ ভেতরে ভিডিও করা নিষেধ। এটি হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর একটি মন্দির, এখানেও ভিডিও তোলা পুরোপুরি নিষেধ। তো বন্ধুরা, আমাদের বীরচন্দ্রপুর ঘোরা সম্পূর্ণরূপে হয়ে গেছে। এখন হচ্ছে আমরা তারাপীঠ আবার মেন রোডের ওখানে চলে এসেছি, বাজারের রাস্তাটাতে। দেখতেই পাচ্ছেন এখন সন্ধ্যে প্রায় সাড়ে সাতটা মতন বাজে, কত ভিড়, কত লোকের সমাগম এখানে। তো বন্ধুরা, এখন হচ্ছে আমরা তারা মায়ের মন্দিরে একটু গিয়ে বসবো, তারপর কালকে আমরা হচ্ছে সকালে পুজো দেবো। দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়, কত মানুষ মা তারা ওখানে পুজো দিতে আসেন। তারাপীঠে এখন এই জায়গাটাতে প্রচুর দোকানপাট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত হোটেল, কত জামা কাপড়ের দোকান, কত পুজো দেওয়ার সামগ্রীর দোকানে ভর্তি, কত লোকের সমাগম এখানে। এখন আশ্বিন মাস, তাও কি গরম, যা গরম পড়েছে বন্ধুরা, তার মধ্যে সবাই আমরা ঘেমে পড়ে গেছি। তার মধ্যে হচ্ছে আমি ভিডিও করে যাচ্ছি যাতে আপনারা তারাপীঠটাকে পুরোপুরি ভালোভাবে দেখতে পারেন। যা গরম পড়েছে না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি রীতিমতো ঘেমেই যাচ্ছি একটু একটু করে। তো আমরা মা তারা মন্দিরে একেবারে সামনে এসেই পড়েছি। ওই ডান দিকে গেলেই হচ্ছে মহাশ্মশান, আর সোজা গেলে বাঁদিকে হচ্ছে মন্দির। তো এই হচ্ছে আমরা মন্দিরে এখন প্রবেশ করতে চলেছি। এই হচ্ছে মা তারা মন্দিরের মেন গেট, এখান থেকেই হচ্ছে মায়ের মন্দির প্রবেশ। জয় মা তারা। এই দেখতেই পাচ্ছেন এখানে যজ্ঞ হচ্ছে, আরতি হচ্ছে, কত মানুষের ভিড় মন্দির সরগমে, কত মানুষের ভিড় ভিড়। এই হচ্ছে মা তারা মন্দির, জয় জয় তারা। এখন সন্ধ্যা আরতি হচ্ছে বন্ধুরা, তাই জন্যই হচ্ছে মন্দিরে এখন প্রচুর ভিড় ও প্রচুর মানুষ হচ্ছে এখন পুজো দিচ্ছেন। তাছাড়াও প্রত্যেকে হচ্ছে নাট মন্দিরে বসে মায়ের দর্শন করছে। আমরাও নাট মন্দিরে বসেছিলাম এই মুহূর্তে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখানে বসে, আমি জানি না আপনাদেরকে আমি মায়ের মুখটা দেখাতে পারছি কি না, যদি না দেখে থাকেন তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমাপ্রাপ্ত। আমরাও ভালো করে মায়ের মুখ দর্শন করতে পারিনি সেই দিনকে। তো বন্ধুরা, কাল হচ্ছে আমরা সকালে হচ্ছে মা তারাকে পুজো দেবো। তো বন্ধুরা, এখন হচ্ছে আমরা আমাদের আশ্রমে অর্থাৎ আনন্দময়ী আশ্রমে ফিরে যাচ্ছি এবং আমরা রেডি হয়ে গেছি। আমরা এখন রাতের খাবারটি খাবো। রাতের খাবার খেয়ে একটু ঘুমিয়ে কাল সকালেই হচ্ছে মা তারাকে পুজো দিতে যাবো। আমরা দুপুরে যে হোটেল থেকে খেয়েছিলাম অর্থাৎ সেই কাকাতুয়া হোটেলেই হচ্ছে এখন আমরা খেতে যাব। দেখি কি পাওয়া যায় এখন। তো বন্ধুরা, যতটা রাত বাড়ছে একটু একটু করে ভিড় কমতে থাকছে, দেখতেই পাচ্ছেন সন্ধ্যার থেকে ভিড় অনেকটাই কমে গেছে। তো এই হচ্ছে শঙ্কর হোটেল, এটি পুরোপুরি নিরামিষ দোকান। এখান থেকেই হচ্ছে আমরা রাতের খাবারটি আজকে খাবো। প্রথমে ভেবেছিলাম কাকাতুয়া হোটেল থেকে খাবো। তো হোটেলটি বেশ পরিষ্কার ঠিকঠাকই আছে। তো বন্ধুরা, আমাদের রাতের খাওয়া সম্পূর্ণ। এখন হচ্ছে আমরা আমাদের আশ্রম অর্থাৎ আনন্দময়ী আশ্রমে ফেরত যাচ্ছি। তো আমাদের তো আজ আমাদের তারাপীঠে এবং বীরচন্দ্রপুর ঘোরাটা বেশ ভালোই হলো এবং আমরা কালকে সকাল ঠিক ছটা নাগাদ হচ্ছে মা তারাকে পুজো দিতে যাব। তো বন্ধুরা, আশা করি ভালো লাগলো এবং কালকে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধু, আমরা হচ্ছে তিনশো টাকার হচ্ছে ভিআইপি টিকিট কেটেছি, যেটার মাধ্যমে হচ্ছে আমরা কালকে সকালে পুজো দিতে যাব। তো বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, কাল সকালে দেখা হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাই এখন তৈরি হয়ে গেছি। এখন ঘড়িতে ঠিক বাজে পাঁচটা উনষাট। এখন হচ্ছে আমরা মা তারার উদ্দেশ্যে পুজো দিতে যাবো মা তারা মন্দিরে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সকাল ছটা, তাও অনেক ভিড় হয়ে গেছে এখন। সমস্ত দোকানপাট খুলে গেছে, সমস্ত মানুষ এখন সকালে মা তারাকে পুজো দিতে যাচ্ছে। তো আমরাও সমস্ত লোকেদের সঙ্গে চললাম পুজো দিতে। তো বন্ধুরা, আমরা আমাদের পুজোর ডালা হচ্ছে নিয়ে নিয়েছি। আমরা আমাদের আশ্রম থেকেই হচ্ছে আমাদেরকে পুজোর ডালাটা দিয়েছিল তিনশো টাকা নিয়ে। এই হচ্ছে আমরা মা তারা মন্দিরে প্রবেশ করতে চলেছি। দেখতেই পাচ্ছেন সকাল সকাল কি সুন্দর লাগছে, সূর্যোদয় হচ্ছে। এই পুকুর পাড়টা খুবই সুন্দর লাগে আমার। তাছাড়া তারাপীঠের পরিবেশ সত্যিই মনোরম আমার কাছে। এই হচ্ছে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি তিনশো টাকা ভিআইপি লাইনে। দেখতেই পাচ্ছেন ভিআইপি লাইনেও প্রচুর ভিড়, আর বাঁদিকের লাইনটি হচ্ছে জেনারেল লাইন। তারাপীঠের মন্দির সকাল চারটের সময় খোলে এবং তখন থেকেই হচ্ছে মানুষজনের ভিড় এই মন্দিরে লেগে যায়। দেখতেই পাচ্ছেন এখন প্রায় ছটা কুড়ি মতন বাজে, এখন কত মানুষের সমাগম এসে গেছে মন্দিরে। পুজোর ডালার দোকানগুলোতে প্রচুর ভিড়। আমরা প্রায় কুড়ি মিনিট ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। এখন হচ্ছে আমরা মন্দিরের সামনে প্রবেশ করলাম। তো বন্ধুরা, প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা মা তারাকে পুজো দিতে সক্ষম হলাম এবং ভালোভাবেই আমরা বেশ পুজোটা দিতে পারলাম। এবং ভেতরে প্রচুর ভিড় থাকার কারণে হচ্ছে আমি আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না। দেখতেই পাচ্ছেন এখন প্রায় সাতটা মতন বেজে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছে তারাপীঠে। সমস্ত মানুষ, বেশিরভাগ মানুষই এখন ভিআইপি টিকিট কেটেই হচ্ছে পুজো দিতে যাচ্ছে। মা তারা মন্দির ছাড়াও হচ্ছে এখানে ছোটোখাটো আরও অনেকগুলো মন্দির রয়েছে। দেখতেই পাচ্ছেন এই মন্দিরগুলোতেও হচ্ছে প্রচুর মানুষের ভিড় থাকে। দেখতেই পাচ্ছেন আমি তারা মায়ের মন্দিরের সামনে ঠিক দাঁড়িয়ে আছি। তারাপীঠের তাপমাত্রা প্রচুর বেশি, প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি। আমরা প্রায় রীতিমতো ঘেমে পড়েছি, তাও সবাই মা তারার টানে এখানে পুজো দিতে আসছে এই গরমকে উপেক্ষা করে। তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ। এখন আমরা হচ্ছে মন্দিরের সামনে বাজারটায় কিছুক্ষণ ঘুরে টুকটাক কিছু কেনাকাটি করেই আমাদের আশ্রমে চলে যেতে হবে, কারণ আজকেই হচ্ছে আমাদের ফেরার তারিখ। তো আমরা একটু কিছুক্ষণ বাজারে ঘুরে নিই, এখন আমরা হচ্ছে আবার আশ্রমে ফেরত যাব। তো বন্ধুরা, এখন প্রায় পৌনে বারোটা বাজে। এখন হচ্ছে আমাদের এই আশ্রম ছেড়ে দিতে হবে, কারণ আমাদের দুটো দশের সময় হচ্ছে মা তারা এক্সপ্রেস আছে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের তারাপীঠ ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পেরেছি এবং জানি খুব একটা ভালো হয়নি, তাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চলুন এখন আমাদের আনন্দময়ী আশ্রমের ঘরটাকে একবার ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে আমাদের তারাপীঠ এই আনন্দময়ী আশ্রমে হচ্ছে ঘরটা। দেখতেই পাচ্ছেন ঘরটা এসি আছে এবং এসি সমেত হচ্ছে ঘরটি ভাড়া হচ্ছে বারোশো টাকা। দেখতেই পাচ্ছেন বাথরুমটাও খুব পরিষ্কার, তাছাড়া চারদিকে পুরো পরিষ্কার ঘরটা প্রচুর।
এবং আশ্রমটির পেছন দিকটা হচ্ছে বেশ ভালো, মোটামুটি দেখতে খুবই ভালো লাগছে এবং বাথরুমটাও খুব পরিষ্কার। তো বন্ধুরা, এখন হচ্ছে আমার ব্যাগ ট্যাগ গুছিয়ে সবাই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। আমরা এখন ঘর ছেড়ে দিলাম। এখন এখান থেকে আমরা একটি ট্রেকারে করে হচ্ছে রামপুরা স্টেশনের উদ্দেশ্যে যাব। এই আনন্দময়ী আশ্রমটি হচ্ছে খুবই ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, দেখতেই পাচ্ছেন। নাট মন্দিরটাও বেশ ভালো। এখন বাজে দুপুর বারোটা পনেরো এবং তাপমাত্রা প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি। মারাত্মক গরম বন্ধুরা, মারাত্মক গরম। এরপর আমরা একটি ট্রেকার ভাড়া করেছি, সেটা করে হচ্ছে আমরা রামপুরা স্টেশনের উদ্দেশ্যে যাব। তো আমরা রামপুরা স্টেশনের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমার পেছনে হচ্ছে রামপুরহাট জংশন স্টেশন। আমাদের দুটো দশের সময় হচ্ছে মা তারা এক্সপ্রেস। তো বন্ধুরা, আমরা মা তারা এক্সপ্রেসে উঠে পড়েছি এবং ট্রেন তার ঠিক নির্ধারিত সময় দুটো দশেই ছেড়েছে। এবং প্রচুর গরম বন্ধুরা, ট্রেনের ভেতর তো আরও বেশি গরম লাগছে। আশা করি ট্রেন জোরে চললে ঠান্ডা পাবো। ট্রেনে করে বীরভূম জেলার অপরূপ প্রকৃতি দেখতে দেখতে আমরা নৈহাটির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ট্রেনের গতি এখন হচ্ছে প্রায় একশো কিলোমিটারের মতন আছে। দেখতেই পাচ্ছেন কাশফুল চারদিকে আছে, তাছাড়া হচ্ছে প্রচুর সবুজ ঘাস জমি, তেপান্তরের মাঠ, অপূর্ব, সত্যি অপূর্ব প্রকৃতি লাগে বাংলার। তো বন্ধুরা, এখন আমরা বীরভূম জেলাকে পেছনে ফেলে বর্ধমান জেলার মধ্যে প্রবেশ করে গেছি এবং দেখতেই পাচ্ছেন চারদিকে হচ্ছে প্রচুর ধানের ক্ষেত আছে, তাছাড়া কাশফুল। এবং বর্ধমান হচ্ছে পশ্চিমবঙ্গের হচ্ছে ধানের ভান্ডার, তার তাই জন্যই চারিদিকে ধানের চাষ সবথেকে বেশি হয়। এবং বর্ধমান জেলাও হচ্ছে সত্যি অপূর্ব প্রকৃতি। ওই হচ্ছে বর্ধমান জংশন স্টেশনের রেলওয়ে ফুট ওভার ব্রিজ। তো বন্ধুরা, দীর্ঘ সাড়ে চার ঘন্টা জার্নি করার পর অবশেষে আমি আমার প্রাণের শহর ব্যারাকপুর স্টেশনে এসে পৌঁছালাম। ট্রেন দু নম্বরে দিয়েছিল, মানে নৈহাটি থেকে আমরা লোকাল ট্রেনে করে এসেছিলাম, সেটি দু নম্বর প্ল্যাটফর্মে দেয়। আশা করি আপনাদের আমার তারাপীঠের এই প্রথম ভিডিওটি এবং দ্বিতীয় ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন।